নমস্কার বন্ধুরা, gopaler hessel আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রান্নার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদের সবার কাছে রিকোয়েস্ট রাখবো, এবছরের মতো শীতকাল পাকাপাকি চলে যাওয়ার আগে এই রান্নাটা কিন্তু অবশ্যই একদিন ট্রাই করুন। রুটি পরোটার সাথে কিন্তু সত্যিই খেতে অসাধারণ লাগে। তাই চলুন আর একটু সময় নষ্ট না করে রান্নাটা করে ফেলি। রুটি দিয়ে খাওয়ার জন্য এই টেস্টি রান্নাটা করব বলে প্রথমেই কড়াইটা ওভেনে বসিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি এক চামচ মৌরি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে এই মৌরিটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। দু তিন মিনিট সময় নিয়ে মৌরিগুলো ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব, আর ঠান্ডা হয়ে যাওয়ার পর গুঁড়ো করে নেব। ড্রাই রোস্ট করা মৌরিটা নামিয়ে রেখে দিয়েছি। এবার কড়াইটা আবারও বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি এক চামচ বেসন একটু ড্রাই রোস্ট করে নেব। ফ্লেমটাকে কমে রেখেই এই বেসনটাকে ড্রাই রোস্ট করে নিচ্ছি। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু খেতে অসাধারণ হয়, রুটি পরোটা দিয়ে খেতে অপূর্ব লাগে। তাই সবার কাছে রিকোয়েস্ট করব, রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করুন আর তারপর কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ফ্লেমটাকে একদম কমে রেখে দু তিন মিনিট সময় নিয়ে বেসনটাকে ড্রাই রোস্ট করে নিয়েছি। এবার গ্যাসটা বন্ধ করে দিলাম আর এই বেসনটাকে নামিয়ে একটা আলাদা প্লেটে রেখে দিচ্ছি। ড্রাই রোস্ট করা বেসনটাও আলাদা প্লেটে রেখে দিয়েছি। আর এবার মূল রান্নাটা শুরু করব, সেজন্য কড়াইয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হবে। এর মধ্যে প্রথমেই অল্প নুন দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এবার এর মধ্যে আমি কিছু সবজি দেব। প্রথমে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। এখানে আমি একটাই বড় সাইজের আলু নিয়েছি, সেটাকে সরু সরু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার এই আলুর টুকরোগুলোকে আগে হালকা করে ভাজা ভাজা করে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে আলুর টুকরোগুলোকে হালকা করে ভাজা ভাজা করে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু শিমের টুকরো। আমি এখানে দশ বারোটা শিম নিয়েছি, একবারে ছোট যেগুলো ছিল সেগুলো গোটাই রেখেছি আঁশটা ছাড়িয়ে নিয়ে, আর একটু বড় যেগুলো ছিল সেগুলো দুভাগ করে নিয়েছি। দিয়ে দিলাম। আলুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। শিম আলু ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে এটা রান্না করে নেব, যাতে আলু শিম নাইনটি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে যায়। সেজন্য লিডটা লাগিয়ে দিচ্ছি। ফ্লেমটা কমে রেখে তিন চার মিনিট সময় নিয়ে ঢাকা দিয়ে দিয়ে সবজিগুলো ভেজে নিয়েছি। দেখুন সবজিগুলো কিন্তু খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আলু শিম ভাজা ভাজা করে তুলে নিয়েছি। এবার যে তেল আছে তার মধ্যে আমি একটু বেগুনের টুকরো ভেজে নেব। আমি শীতের যে বড় বেগুনগুলো আছে সেটাই একটা নিয়েছি আর এভাবে চাকা চাকা করে কেটে নিয়েছি।
অল্প একটু নুন ছড়িয়ে দিলাম। এবার এই বেগুনের টুকরোগুলোকেও লাল লাল করে ভেজে নেব। আর তার জন্য ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখেছি। এই ফ্লেমেই ঢাকা দিয়ে দিয়ে আমি বেগুনগুলো ভেজে নেব, তাহলে কম তেলে ভালো ভাজা হবে। ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দিয়ে দেখুন বেগুনের টুকরোগুলো ভাজা ভাজা করে নিয়েছি। এবার এগুলো তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। বেগুনের টুকরোগুলো ভেজে তুলে নেওয়ার পর যতটুকু তেল আছে তার মধ্যেই বাকি রান্নাটা হবে। এর মধ্যে প্রথমে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে, অল্প একটু হিং দিয়ে দিলাম। এবার ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভাজা ভাজা করে নিচ্ছি। ফোড়নটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ থেতো করা আদা কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো, অল্প জিরের গুঁড়ো দিলাম, ধনের গুঁড়ো অল্প দিয়ে দিলাম, সবই ছোট চামচের এক চামচ করে দিয়েছি। অল্প একটু কাশ্মীরি মির্চ পাউডারও দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তবে নুনটা দেওয়ার আগে খেয়াল রাখবেন সমস্ত সবজি কিন্তু নুন দিয়ে ভাজা আছে। অল্প একটু চিনিও দিয়ে দিলাম, অল্প জল দিয়ে দিচ্ছি, না হলে মশলাটা কষানো যাবে না। এবার সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এবার প্রথমে যে ড্রাই রোস্ট করে নিয়েছিলাম মৌরিটা, সেটা গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। টু টেবিল স্পুন টক দই নিয়েছি, সেটাও দিয়ে দিলাম। এবার আবারও সব কিছু মিশিয়ে নিয়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মিনিট দুয়েক সময় নিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে ড্রাই রোস্ট করা বেসনটা দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিচ্ছি একটু ছাড়ানো মটরশুঁটি। সব কিছু মিশিয়ে নিয়ে আবারও একবার খুব ভালো করে কষিয়ে নেব। এইভাবে ধাপে ধাপে জিনিস দিয়ে ধাপে ধাপে মশলা কষিয়ে কষিয়ে রান্না করলে সেই রান্নার স্বাদ কিন্তু অসাধারণ হবেই। মিনিট দুয়েক সময় নিয়ে আবারও সমস্ত কিছু ভালো করে মিশিয়ে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেভির জন্য জল দিয়ে দেব। এই রান্নাটা কিন্তু একদমই মাখা মাখা টাইপ একটা রান্না হয়, তাই সেই বুঝে জল দেবেন। আমি এক কাপ মতো জল দিয়েছি। এবার সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু খুব ভালো করে মেশানো হয়ে গেছে। এবার ফ্লেমটাকে লো আর মিডিয়ামের মাঝামাঝি রেখে ঢাকা দিয়ে দু তিন মিনিট রান্না করে নিচ্ছি। মিনিট তিনেক রান্নাটা হয়ে গেছে। এবার ঢাকা তুলছি, একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার প্রথমে ভেজে রাখা আলু আর শিমটা এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা, অনলাইন শপিং আমরা এখন সারা বছর সবাই করি, তাই ঘরে বসেই যদি নামি দামি ব্র্যান্ডেড কোম্পানির চয়েসেবল জিনিস অবিশ্বাস্য কম দামে পেতে চান, তাহলে ডেসক্রিপশান বক্সে TELEGRAM LINK বলে একটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ভিজিট করতে পারেন আর মনের মতো যাবতীয় জিনিসপত্র কিনে নিতে পারেন, সেটাও কিন্তু প্রচুর ডিসকাউন্টের সাথে। কথায় কথায় ভেজে রাখা সবজিগুলো মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার ভাজা বেগুনগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি একটু ধনে পাতা কুচি। বেগুনগুলোকে একটু ওলট পালট করে দিচ্ছি।
এবার মিনিট খানেকের জন্য আবারও ঢাকা দিয়ে রান্না করে নিচ্ছি। মিনিট দুয়েক আবারও রান্নাটা হয়ে গেছে, এবার ঢাকা তুললাম। আমি কিন্তু মাঝে আরেকবার ঢাকা তুলে একটু নুন মিষ্টিটা চেক করে নিয়েছিলাম আর আর বেগুনের টুকরোগুলোকে আবার ওলট পালট করে দিয়েছিলাম। এবার কিন্তু রান্না একদম রেডি। রুটি পরোটার সাথে এবার এটা সার্ভ করুন আর নিজেরা খান। তারপর আমাকে কমেন্ট করে প্লিজ জানাবেন যে আপনাদের কেমন লাগলো। এটাকে কিন্তু আর ঢেকে রাখবো না, কেননা সবজি সমস্ত খুব ভালো করে ভাজা আছে, তাই এখন যদি আমি ঢেকে রাখি স্টিমে কিন্তু এটা একদম নরম হয়ে গলে যাবে, যেটা দেখতে বা খেতে কোনোটাই ভালো লাগবে না। তাই ডাইরেক্ট সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। ফ্রেন্ডস, আমার আজকের এই দুর্দান্ত স্বাদের নিরামিষ রান্নার রেসিপি একদম রেডি হয়ে গেছে এবং আমি সার্ভ করে দিয়েছি। ভীষণ ইজি একটা রেসিপি, কিন্তু খেতে অসাধারণ হয়। রুটি পরোটা দিয়ে এই রকম একটা তরকারি পেলে কিন্তু পাঁচ ছটা রুটি বা পরোটা কিভাবে যে খাওয়া হয়ে যাবে সেটা কিন্তু বুঝতেই পারবেন না। তাই দেরি না করে পারলে এটা আজই একবার ট্রাই করে ফেলুন আর তারপর কেমন লাগলো সেটা প্লিজ কমেন্ট করে জানাবেন। এরম ধরনের অনেক ভালো ভালো নিরামিষ রান্নার রেসিপি আপনারা gopaler hessel সার্চ করলে পেয়ে যাবেন, যার মধ্যে থেকে কিছু কিছু আমি সাজেস্টেড বক্সেও দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন। তাই gopaler hessel অবশ্যই ভিজিট করুন। আর আপনারা কেমন ধরনের রেসিপি চাইছেন সেটাও কিন্তু আমাকে জানাতে পারেন, আমি চেষ্টা করব সেসব রেসিপিগুলো আপনাদের সাথে শেয়ার করার। আর আমার আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লাগে আর ইউজফুল বলে মনে হয়, তাহলে যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করুন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। পরদিন আবার এরকমই কোনো ভালো রেসিপি নিয়ে চলে আসবো। আপনারা সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন।